তার জন্য আমি মুখের টেস্টটা নিয়ে আসবো, মানুষকে ভালো খাবার দিব।
চাচ্ছি এরকম আরো দোকান হোক, আর যদি আমাদের পঞ্চায়েতের সাহায্য লাগে আমরা সাহায্য করবো যতটা পারি আমরা।
আমার ছেলে করলো তো আমাকে ভালো লাগলো।
আজ ইসলামপুর ব্লকের মাটিকুন্ডা ১ নম্বর গ্রাম পঞ্চায়েতের মাটিকুন্ডা বাজারে AMNA All India Fast Food রেস্টুরেন্টের শুভ উদ্বোধন হয়। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মাটিকুন্ডা ১ নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রধান চাইনা মোদকের প্রতিনিধি বলরাম মোদক সহ পঞ্চায়েতের অন্যান্য সদস্য এবং AMNA All India Fast Food রেস্টুরেন্টের মালিক মোহাম্মদ মোবারক ও তার পরিবারের সদস্যরা। এদিন রেস্টুরেন্টের উদ্বোধনী অনুষ্ঠানে আগত অতিথিরা ফিতে কেটে আনুষ্ঠানিকভাবে AMNA All India Fast Food রেস্টুরেন্টের শুভ উদ্বোধন করেন এবং রেস্টুরেন্টের শ্রীবৃদ্ধি কামনা করেন। মাটিকুন্ডা বাজারের এই রেস্টুরেন্টে বিরিয়ানি, মোমো, চাউমিন, এগরোল থেকে শুরু করে আরও বিভিন্ন সুস্বাদু খাবার অতি সুলভ মূল্যে পাওয়া যাবে। এছাড়াও এই রেস্টুরেন্টের সবথেকে স্পেশাল খাবার হলো chicken biryani. Amna All India Fast Food রেস্টুরেন্টের মালিক মোহাম্মদ মোবারক বলেন, আমাদের এলাকার মানুষজনকে রেস্টুরেন্টের সুস্বাদু খাবার খেতে চাইলে ইসলামপুর শহরে যেতে হতো, কিন্তু বর্তমানে আমার এই রেস্টুরেন্টে ইসলামপুরে যে সকল সুস্বাদু খাবার তৈরি করা হয়, এখানেও অত্যন্ত যত্ন সহকারে সেই খাবারগুলি তৈরি করা হবে। সেই খাবারগুলি তৈরির জন্য অত্যন্ত দক্ষ কারিগর রয়েছে। অতএব কম দামে ভালো খাবার খেতে হলে আসতেই হবে মাটিকুন্ডা বাজারের AMNA All India Fast Food রেস্টুরেন্টে।
ভিডিও করে না।
তো যাই হোক, আজকে আমাদের এই মাটিকুন্ডায় ফাস্টফুডের দোকান প্রথম শুরু হলো। সেই ছেলেটাই মোবারক হোসেন, উনি আমাকে গতকালকে বললো কালকে আমার দোকান উদ্বোধন আছে, থাকতে হবে। যাই হোক, এরকম প্রথম দোকান আমি দেখে খুব ভালো লাগলো। আমি চাচ্ছি এরকম মাটিকুন্ডায় আরও কিছু এরকম দোকান হোক, সবাই যেন এই বাজারেই খেতে পারে ভালো মন্দ। আর ফাস্টফুডের দোকান এটা, রেস্টুরেন্ট এরকম প্রথম হলো এটা, আরও হোক, আমরা এটাই চাচ্ছি। না, যেহেতু এখন চাকরির সুযোগ নাই বা চাকরি হচ্ছে না, যাই হোক কিছু তো করে একটা খেতে হবে, কিছু একটা করে খেতে হবে। তাই আমরা চাচ্ছি যেরকম কোনো ছেলে ঘোরাফেরা না করে যেরকম ধরনের দোকান করে বসে ফ্যামিলি চালায়, খুব ভালো লাগবে, খুব ভালো, খুব ভালো। এরকম আরো হোক আমি চাচ্ছি। এলাকাবাসী যেহেতু আমরা মাঝে মাঝে ইসলামপুর যাই, এখন ইসলামপুর ভিড়টা আমরা এখন মাটিকুন্ডা করতে যাচ্ছি। মাটিকুন্ডা চাচ্ছি এরকম আরো দোকান হোক, আর যদি আমাদের পঞ্চায়েতের সাহায্য লাগে আমরা সাহায্য করবো যতটা পারি আমরা।
এই বিষয়ে আমি রেস্টুরেন্ট খুললাম এরকম ভালোভাবে। আমি চাই আমার মতো আরও কেউ এরকমভাবে রেস্টুরেন্ট মাটিকুন্ডাতে আরও খুলুক, বা এরকমভাবে সবাই আমাদের ইয়ং জেনারেশনটা উন্নতি করুক, আগে যাক। আমি এই বার্তা দিব আমাদের বন্ধু। আমার রেস্টুরেন্টে আমার সব থেকে আমার মনের ভাবনা যে সব থেকে আমি মানুষকে দিব সব থেকে স্বাদ, টেস্ট হলো মেন। মানুষের মুখের টেস্ট, মানুষ মুখের টেস্টের জন্য লাখ লাখ টাকা খরচা করে দেয়। হ্যাঁ, তার জন্য আমি মুখের টেস্টটা নিয়ে আসবো মানুষকে ভালো খাবার দিব। মানুষ এরকম আমাদের কোনো ভালো খাবার খেতে গেলে আমাদেরকে ইসলামপুর যেতে হয়। হ্যাঁ, এরকম মানিকুন্ডাতে আমরা পাই না সুবিধা, আমরা পাই না। তার জন্য আমি এটা উদ্ঘাটন করলাম। তা সবাই আসুন, সবাইকে বলবো যে আপনাদের জন্য আমরা এই দোকান করলাম, সবাই আসুন আমাদের দোকানে, সবার জন্য আমার বার্তা থাকলো। এটা মাটিকুন্ডা বাজার।
মাটিকুন্ডা বাজারে রেস্টুরেন্টটা।
হ্যাঁ, বাজারের উপরে, এটাও বাজার আমাদের, বাট থাকলো কি আমাদের শুক্রাবাড়ি রোড। হ্যাঁ, শুক্রাবাড়ি রোড বলে এটাকে, মাটিকুন্ডা বাজারই বলে। হ্যাঁ হ্যাঁ, পাওয়া যাবে, এই রেস্টুরেন্টে পাওয়া যাবে। যেগুলো ইসলামপুর আমরা ইচ্ছা করে খেতে যাই, কিন্তু সেগুলো এখানে পাওয়া যাবে।
আমার যুবকদের প্রতি এটাই বার্তা থাকবে যে সবাই এরকম ভাবে উন্নতি করো। আর সবাই মানে অনেক এখানে কেউ খেটে খায়, কেউ মানে রাজমিস্ত্রি কাজ করে, অনেক কাজ করাকরি করে। মানে আমি বলছি সবাই বিজনেস করো, বিজনেসে আসো। কাজ করতে গেলে সারাদিন কাজ করবা, 500 টাকা পাবা, ওর থেকে বেশি কিছু পাবা না। বিজনেস করো, বিজনেসে কত মজা আছে, বিজনেস করে দেখো। সবাইকে বলবো।
আমার ছেলে করলো তো আমাকে ভালো লাগলো, কোনো খারাপ লাগে নাই। হ্যাঁ, ছেলে সংসারে যদি মানে ভালো থাকে, আনন্দ থাকে, খুশি থাকে, আমাদেরও খুশি। আমরা তো ছেলেকে বলবো না যে মানে ছেলে মানে কষ্টতে থাকুক, খুশি মানে।
খাবার পাওয়া যাবে।
এখানে পাওয়া যাবে চিকেন ফ্রাইড রাইস পাওয়া যাবে, চিকেন চিল্লি পাওয়া যাবে, chicken 65, Schezwan dry, Hong Kong dry, Manchurian dry, lollipop, chicken biryani, veg biryani, veg pulao. এখানে অনেক অনেক সামান পাওয়া যাবে, যেগুলো নুডলস থাকবে, chicken noodle, Schezwan noodle, triple noodle, Manchurian noodle, এগুলো অনেক অনেক আছে। দেখবো যেভাবে চলে সেভাবে চালাবো, হ্যাঁ সেটাই বানাবো, নতুন নতুন ডিশ নিয়ে আসবো।
এখানে
চিকেন বিরিয়ানি থাকবে আমাদের স্পেশাল, সকাল 9টা থেকে রাত 11টা পর্যন্ত। অল ইন্ডিয়া ফাস্টফুড মাটিকুন্ডা বাজারে।
মাটিকুন্ডা বাজারে এই রেস্টুরেন্ট। তাহলে তোমরা কতটা আশা?
আমরা নিজেই চেষ্টা করবো, নিজের মতো খুলেছি, ভালো করে চলো, মানুষকে ভালোবাসা দিব, ভালো করে রাখবো, ভালো করে টেস্টি বানাবো, নিজে যতটা পারবো ততটা চেষ্টা করবো নিজের জন্য, মানুষকে কাস্টমার জমার জন্য।
অনেক খুশি, অনেক ভালো করেছে দাদাটা, কষ্ট করেছে, অনেকদিন ধরে মাটুনটায় কাজ শিখেছে। তারপরে আবার আমার ভাগনাকে কাজ শেখাচ্ছিল, ভাগনাকে আবার শিলিগুড়িতে শিখালো ওই কাজটা, ফাস্টফুডের কাজটা শিখাচ্ছে। তারপরে আরেকটা কারিগরকে বাইরে থেকে আরো বানাইছে। তারপরে অনেক কষ্ট করে এটা কাজ করলো। আমি আনন্দ বানাই, খুব আনন্দ, খুব ভালো দাদা। যাই হোক, আমি ওর দাদা হবো, আমি তো বাইরে থাকি, এখন সমস্যা কিছু নাই। দাদা যদি ভালো থাকে ভাইটা আমার, আমিও ভালো, সবাই ভালো, বাড়ির সবাই ভালো।
কি নাম আপনার?
আমার নাম জাব্বার আলী,
কে হন?
উনি দাদা হবো, মুবারকের দাদা।